নমস্কার বন্ধুরা, welcome to Arpita's kitchen. Arpita কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার পকোড়া। এটা আপনারা যে কোনো উপবাসের দিনকে যখন মিষ্টি খেতে ভালো লাগে না তখন এটা বানিয়ে আপনারা খেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সাবুদানার বড়া বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম বড় দানা যে সাবুটা হয় সেটা নিয়েছি। এটাকে আমি প্রথমে খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ সাবুর মধ্যে প্রচণ্ড পরিমাণে স্টার্চ থাকে। তো সেই স্টার্চটা পরিষ্কার করে আমি এটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। সাবুটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন আমার সাবুর মধ্যে কিন্তু আর কোনো স্টার্চ নেই। আমি এটাকে মোটামুটি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আমি সাবুটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। জলের মাপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। জলের মাপটা যেরকম দেবেন তো সাবুটা আপনাদের সেরকমভাবেই ফুলবে, যাতে সাবুটা ভেজার পর সাবুর মধ্যে কোনো রকম কোনো জল না থাকে। দেখুন একদম সাবুটা লেভেলে, মানে সাবুটা যতটা আছে সেই লেভেল করে জলটা দেবেন। এর ফলে এটা যখন ভিজবে খুব সুন্দরভাবে খালি সাবুটাই একদম ঝরঝরে থাকবে। তো দেখুন আমার মোটামুটি আধা ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমার সাবুর মধ্যে কিন্তু একটুকু জল নেই, আর সাবুগুলো কিন্তু একদম ঝরঝরেভাবে ফুলে গেছে। এবারে আমি চলে যাব এর পরবর্তী স্টেপে। সাবুগুলোকে আমি প্রথমে, যেহেতু এর মধ্যে আমি আরও কিছু দেব, তো এটাকে আমি একটা অন্য বাউলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সাবুদানাগুলোকে আমি একটা অন্য গামলার মধ্যে ট্রান্সফার করে দিলাম, যাতে আমাকে এটা মাখতে খুব সুবিধা হয়। তো ওটা সাবুগুলো দিয়ে তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম আদা কুচি। বেশ 1 ইঞ্চি মতো আদা আমি এখানে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি। আর সাথে আমি এখানে দিয়ে দিলাম রোস্টেড বাদামটাকে মিক্সিতে হালকা করে পিষে নিয়েছি। একদম বেশি কিন্তু পিষিনি, হালকা করে মোটামুটি 2-3 বার মিক্সিটা ঘুরিয়ে ঘুরিয়ে, একবার বন্ধ করবেন একবার ঘোরাবেন, ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি পিষে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি হলো গিয়ে, এখানে আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য কিছুটা ধনেপাতা কুচি। এবং সমস্তটাকে আমি খুব ভালোভাবে প্রথমে শুকনো মিলিয়ে নেব। দেখুন আমার কিন্তু পুরো ভালোভাবে সমস্তটা মেলানো হয়ে গেছে। এবারে আমি এখানে যেটা দেবো বাইন্ডিংয়ের জন্য সেটা হচ্ছে সেদ্ধ আলু। আলুটাকে আমি প্রথমে বয়েল করে রেখেছি। আলুটাকে কিন্তু আমরা হাত দিয়ে চটকে দেবো না, একটা গ্যাটা নিয়ে নেবেন এবং সেটার সাহায্যে কুচিয়ে ঘষে ঘষে আলুটাকে দিয়ে দেবেন। দেখুন আমার সমস্ত আলুটা আমি ওই গ্যাটারটার সাহায্যে ঘষে নিয়েছি। এবারে আমি এটাকে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো বেসন বা কোনো রকম কিছু ব্যবহার করব না, শুধুমাত্র এই আলুটা দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। দেখুন আলুটা দিয়ে যখনই আমি খুব ভালো করে মিলিয়েছি এটা কিন্তু এমনি একটা মানে ডোয়ের মতো চলে এসছে। তো এবারে এটাকে আমি ছোট ছোট করে হাত দিয়ে গোল গোল ডো তৈরি করে নেব।
দেখুন, আমি যখন হাত দিয়ে এটাকে গোল গোল ডো তৈরি করছি, আর এটা কিন্তু লুচির মতো ছোটো ছোটো ডো তৈরি হয়ে যাচ্ছে। এবারে দু হাতের তালুতে এটাকে চেপে হালকা করে দু হাতের তালুর সাহায্যে ছোটো ছোটো এরকম বড়ার আকারে বানিয়ে নেব। আপনারা যদি মাপগুলো সব কিছু ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু সাবুদানার পকোড়াটা ভাজার সময় কখনোই খুলে যাবে না বা ছেড়ে যাবে না, খুব সুন্দরভাবে বড়াগুলো তৈরি হয়ে যাবে। না এখানে বেসন দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না কিছু, এমনি সুন্দরভাবে বাইন্ডিং হয়ে যাবে। আমি এখানে 250 গ্রাম সাবুদানার জন্য মিডিয়াম সাইজের দুটো আলু ব্যবহার করেছি। তো আপনারাও আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আলুটা সেভাবে ব্যবহার করবেন। দেখুন, সমস্ত সাবুদানার পকোড়াগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি আগে থাকতেই একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা তেল রেখে দিয়েছি। আমি কিন্তু এটাকে ডিপ ফ্রাই করব না, এটাকে আমি শ্যালো ফ্রাই করব। তো সেই জন্য আমি সেইভাবে তেল নিয়েছি। আর দুপাশটা আমি বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার একটা পাশ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর পাশটাকেও এরকমভাবেই লাল করে ভেজে নেব। দেখুন, আমার কিন্তু একটাও সাবুদানার পকোড়া এখানে ভেঙে যায়নি। তো আপনারাও যদি এই মাপগুলো ঠিকঠাক করে রাখেন আর আমি ঠিক যেভাবে বানালাম সেইভাবেই বানান, তাহলে কিন্তু আপনাদেরও সাবুদানার পকোড়াগুলো একটাও ভেঙে যাবে না বা খুলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না, আর খুবই অসাধারণ টেস্টি তৈরি হবে। তো দেখুন, আমার সাবুদানার এই ব্যাচের পকোড়াগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে তুলে অপর ব্যাচের যে সাবু পকোড়াগুলো রাখা রয়েছে সেগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ করব, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার মাঝখানে পৌঁছে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকবেন এবং ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর কীরকম লাগলো সেটাও আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, এবারে সমস্ত পরের ব্যাচের সমস্ত বড়াগুলো আমার এখানে দেওয়া হয়ে গেছে এবং উল্টে একটা পাশ দেখুন হালকা হালকা লাল হয়ে গেছে। তো উল্টে দিয়ে আমি অপর পাশটাকেও একদম লাল লাল করে ভেজে নেব। খুবই সহজ এবং খুবই সুন্দরভাবে আপনারা এগুলোকে বানিয়ে নিতে পারেন। উপোসের দিনে যখন সারাদিন উপোস করার পর ধরুন আপনাদের মিষ্টি খেতে ভালো না লাগবে, তখন কিন্তু আপনারা এটাকে খুবই সহজভাবে এবং খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এরকম সুন্দর এবং মুচমুচে তৈরি হবে। দেখুন, আমার পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা পকোড়া হাতে নিয়ে যে আমার পকোড়াটা কিন্তু কোনো সাইড থেকে কোনোভাবে ভেঙে যায়নি বা কোনো রকম কোনো ক্র্যাক আসেনি। তো আমি এটাকে গ্রিন চাটনি আর কাঁচা লঙ্কার সাথে সার্ভ করেছি। আপনারাও এটাকে বানান এবং খেয়ে আমাকে জানান যে কীরকম লাগলো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন।